খুব যদি ভুল না হয়ে থাকি তাহলে হয়তো 8 থেকে 9 বছর হবে নবদ্বীপ রাসে কার্নিভাল হয়। তবে কোনো বছরই জানো তো শান্তি মতো কার্নিভালটা দেখতে পারি না। আসলে যেই রাস্তা দিয়ে কার্নিভালটা যায় সেখানে এত পরিমাণ ভিড় থাকে, না তো ঠিক করে দাঁড়ানো যায় না তো বসা যায়। তবে এই বছর আমার ননদ বাড়ি করায় সেই দিক থেকে একটা শান্তি পেয়েছি, একেবারে মনের মতন করে কার্নিভাল দেখার আনন্দটা উপভোগ করতে পেরেছি। চলো আজকে তোমাদের সাথেও এই কার্নিভালের কিছু কিছু মুহূর্ত শেয়ার করি। তবে তার আগে না তোমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে ফেলি। তোমরা অনেকেই জানতে চাইছিলে রাসে কি সব ধরনের ঠাকুর হয়? হ্যাঁ গো, সব ধরনের ঠাকুর হয়। দুর্গাপুজো যেমন দুর্গাপুজো হয়, শুধুমাত্র দুর্গা ঠাকুরই হয়, কালী পুজোয় কালী ঠাকুর, লক্ষ্মী পুজোয় লক্ষ্মী ঠাকুর। তবে রাসে আসলে তোমরা হিন্দুদের যতজন দেবদেবী রয়েছেন মোটামুটি সবারই একেবারে দর্শন পেয়ে যাবে। তবে আমি যতটা খেয়াল করেছি কার্তিক ঠাকুর আর বিশ্বকর্মা এই দুটো না আমি কখনো দেখিনি। আমার এটা ভুলও হতে পারে, তোমরা যারা একদম প্রপার জানো তারা যদি জেনে থাকো আমাকে এটা সংশোধন করে দিও। যাই হোক, এখন যেখানে তোমরা প্রভু নিতাই এবং মাতা বিষ্ণুপ্রিয়ার প্রতিমূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিষ্ণুপ্রিয়ার মাতার বাপের বাড়িতেই হয় এই পুজোটা, যেখানে প্রতি বছরই একটা থিম থাকে। এবছরের থিম ছিল রাজমহল। ওই ভুলভুলাইয়া মুভিতে বিদ্যা বালানের যে লাস্টে সংটা ছিল না, মেরে ঢোলনা সুন, যেভাবে বিদ্যা বালান ওখানটা অ্যাক্টিং করেছিল সেরকম টাইপের একটা কনসেপ্ট তৈরি করা হয়েছিল। বেশ ভালো লেগেছিল। আমরা আগের দুদিন যেতে পারিনি ভিড়ের জন্য, এই দিন তো লাস্ট, তো ভাবলাম চলো আজকে দেখেই আসি। যাই হোক, আরও একটা প্রশ্ন বেশ কয়েকজনা দেখেছি করেছে যে আমরা তো জানি রাসে আড়ং হয়, কার্নিভাল কবে থেকে হয়? কার্নিভালটা আমি বললাম না যে হয়তো 8 কি 9 বছর হবে, সঠিক সময়কালটা আমি ঠিক জানি না, তবে ওইরকমই কিছু হবে। জানো তো কার্নিভালের পরের দিনই না তাদের এক্সাম ছিল, কিন্তু তাও আমি সাহস করে কার্নিভাল দেখতে এসেছি শুধুমাত্র এই একটা কারণের জন্য, ওই যে কাল ভৈরব বা মহাকালের মতো সাজে না, ওটা দেখার জন্য। আর এখানে এসে তো সত্যি আমি এত আপ্লুত হয়েছি, আমার যে কত মানুষের সাথে দেখা হয়েছে, আমার ফেসবুক পরিবারের কত দিদি বোন ছোট ছোট বাচ্চাদের সাথে দেখা হয়েছে, ওদের থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি। আমি সবাইকে মোবাইলে ক্যাপচার করতে পারিনি, তোমাদের সাথে দেখা হয়ে আমার খুব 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 ভালো লেগেছে।
তবে
তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়েছো। আচ্ছা, এবারে আমি ওই দিন যেই ড্রেসটা পরেছিলাম, মানে ওই কলমকারি প্রিন্টের যে কুর্তিটা আর সাথে কাঁথা স্টিচ করা যে স্কার্টটা পরেছিলাম, সেটা অনেকে লিঙ্ক শেয়ার করতে বলেছিলে, আমি একেবারে বুকিং নাম্বারটাই শেয়ার করে দিচ্ছি। দেখো স্ক্রিনে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিও। আর এইখানে দেখো কি পাগলামিটাই না করেছে, ট্র্যাক্টর ভর্তি করে ফুল ছিঁড়ে নিয়ে এসেছে। রাস্তার দুপাশে যতজন দাঁড়িয়েছিল সবার ওপরেই মোটামুটি ফুল ছেটাচ্ছিল। আমিও দৌড়ে গিয়ে দাঁড়িয়েছিলাম এই আশা করে যে আমার উপরে ফুল ছেটাবে, কিন্তু না, আমার উপরে আর ফুল ছেটায়নি। আমার খুব মন খারাপ লাগছিল। যাই হোক, আমার দুর্ভাগ্য। আচ্ছা, এইবারে যেই কনসেপ্টটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার পুরো কার্নিভালের মধ্যে সব থেকে ভালো লেগেছিল। এখানে ছিল প্রথমে মস্ত বড় একটা মোমবাতি, তারপরে ছিল ধূপদানি, তারপরে রয়েছিল প্রদীপ, একটা মস্ত বড় ধুনুচি, একটা মঙ্গল ঘট এবং ইয়া বড় একটা লাড্ডু। আর এই সব কিছু ছিল কার জন্য জানো তো? আমাদের গন্নুর জন্য। এরপরে যে ক্লাব থেকে কার্নিভালটা এসেছিল তাদের কনসেপ্টটাও কিন্তু বেশ ইউনিক ছিল। ওনাদের কমিটির যতজন মহিলা সদস্য ছিলেন সবাই একই রকম শাড়ি এবং ব্লাউজ পরে এসেছিলেন, যেটা বেশ ইউনিক। সাথে যে লাইটিংটা সাজিয়ে নিয়ে আসা হয়েছিল সেটাও কিন্তু দেখার মতো ছিল, একেবারে দুর্ধর্ষ যাকে বলে। এই ক্লাবটা মেবি প্রাচীন মায়াপুরের, আর এখানটায় দেবাদিদেব মহাদেবকে পুজো করা হয়। দেখো মহাদেবকে কি সুন্দরই না লাগছে। এরপরে যে ঠাকুরটার দর্শন পেয়েছিলাম সেটা ছিল হরগৌরী। এই ক্লাবের তরফ থেকেও অনেক কিছু সাজিয়ে আনা হয়েছিল, তার মধ্যে এই পরীগুলোকে আমার খুব ভালো লেগেছিল। আর এই ক্রেনে করে এটা কি নিয়ে এসেছিল আমি না ঠিক বুঝতে পারিনি, কিছু লাইট টাইপের। আর এই ক্লাবের সাথে আরও একটা জিনিস দেখেছিলাম, বেশ কিছু মহিলা ঢাকিও এসেছিল, যেটা আমি প্রথমবার দেখছিলাম। মহিলা ঢাকি এর আগে আমি কখনো দেখিনি। আর এই দেখো আমাদের সেই পাগল নাচ। এই বছর রাসে যে আমরা কি পরিমাণ উন্মাদনা দেখিয়েছি সেটা বলাই বাহুল্য। এখানে একটা কথা না বললেই নয়, জানো তো খুব কপাল করে আমি একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আমার শ্বশুরবাড়ির দিকের আত্মীয় স্বজনের মেন্টালিটি এবং আমার মেন্টালিটি একদম ম্যাচ করে যায়, যার জন্য যেখানেই আমরা একসাথে যাই আমাদের ভাইবও ম্যাচ করে। আর এরকম ভাইব ম্যাচ করলে তো উন্মাদনা সৃষ্টি হবেই। যাই হোক, রাত তখন 1:30 বাজে, আর একটা দুটো মতো ঠাকুর মনে হয় বাকি আছে। তবে ঘরে আর আমাদের মন টিকছিল না, সবাই মিলে প্ল্যান করলাম এবার বাইরে বেরিয়ে ওদের সাথে নাচ করব, নাচ দেখব, ঠাকুর দেখব। তো আর কি, বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি এবং ঘরে তালা মেরে বেরিয়ে পড়লাম আমরা চার পাঁচজনা মিলে। তোমরা অনেকেই বলছিলে যে রাস তো রাধাকৃষ্ণের, তাহলে রাধাকৃষ্ণকে তো দেখলাম না। এই দেখো রাধাকৃষ্ণ এবং গোপীদের রাস, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, আমাদের প্ল্যানিং ছিল পুরো নবদ্বীপটা একটা চক্কর মেরে আসবো, কিন্তু এতটাই রাত হয়ে গেছিলো, কিছুটা যাওয়ার পরে দেখলাম রাস্তাঘাটে আর তেমন লোকজন নেই। তো তার জন্য আমরা পোড়ামাতলা হয়ে তারপরেই বাড়ি চলে এসেছিলাম। তবে পোড়ামাতলা গিয়ে আমাদের দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। সেখানে কেরালা থেকে একটা ব্যান্ড আনা হয়েছিল, ওখানে গিয়ে তো দেখলাম ভাই ওদের আলাদা লেভেলেরই ভাইব চলছে। আমি এখানে আর ভয়েস ওভার দিলাম না, তোমরা নিজেরাই একটু শুনে নাও।